অনেক দিন ধরেই আমাকে অনেকে বলছে পেটের ফ্যাট কমানোর জন্য কী কী এক্সারসাইজ করতে হবে, তাদের জন্য আমার এই ভিডিওটা। প্রথমে শুয়ে একটা একটা করে পা তুলব, তারপরে জোড়া পা উপরে তুলব, নিচে নামাবো। এইভাবে আমরা 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ড অবধি করব। যদি কেউ একবার 30 সেকেন্ড না করতে পারো, তাহলে সে প্রথমে 10 সেকেন্ড, 20 সেকেন্ড, তারপরে 30 সেকেন্ড করবে। তারপরে কোমরের উপরে ব্যালেন্স রেখে বডি তুলে দিয়ে সাইকেলিং করব। পাটাকেও ঘোরাবো, সেরকম মাথায় হাত রেখে মাথাটাকেও ঘোরাবো। তারপরে নৌকা আসন করব, কোমরের উপরে ব্যালেন্স রেখে পুরো বডিটাকে তুলে দিব। এটিও আমরা 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ড অবধি করব। তারপরে পা দুটোকে ভাঁজ করে হাত ধরে একবার ডান দিক একবার বাঁ দিক এই এক্সারসাইজটা করব। এই এক্সারসাইজটা সাইডের যে ফ্যাটগুলো থাকে সেই ফ্যাটগুলো কমাতে সাহায্য করে। তারপরে হাত দুটোকে পায়ের দু সাইডে রেখে একবার পাটাকে বন্ধ করব, একবার খুলে দিব। সেইভাবেই বডিটাকে একবার সামনের দিকে আনবো, পেছনের দিকে নিব। এক্সারসাইজটা এইভাবে 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ড করতে হবে। তারপরে দুটো হাঁটু ভাঁজ করে বসে দুটো হাত এভাবে লক করে কোমরটাকে তুলে দিব, সেরকম হাতটাকে উপরে নিব, আবার কোমর বসাবো, হাতটা নিচে করব। এইভাবে আমরা এই এক্সারসাইজটা সেম 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ড অবধি করব। তারপরে যে এক্সারসাইজটা করব সেটি হলো প্ল্যাঙ্ক। শুয়ে পড়ব, শুয়ে হাত দুটোকে ভাঁজ করে এভাবে মুঠ করে রেখে পুরো বডিটাকে আমরা তুলে দিব। এইভাবে এইটি করতে হবে। আমরা যদি প্রতিনিয়ত করি তাহলে আমাদের ফ্যাট কমে যাবে।